হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি দারুণ একটা অ্যালোভেরা ফেসিয়াল। এই অ্যালোভেরা ফেসিয়ালটা যদি তোমরা বাড়িতে এইভাবে করতে পারো, গরমের দিনে বিশেষ করে এই জিনিসটা যদি এইভাবে লাগাতে পারো, দারুণভাবে তোমাদের স্কিনের সমস্যাগুলোকে সরিয়ে দিতে পারে, স্কিনের ট্যান রিমুভ করে দিতে পারে, স্কিনের কালো কালো দাগ, ডার্ক সার্কেল, ধুলো, পলিউশন এগুলো কিন্তু এক নিমিষে সরিয়ে দিয়ে দারুণ একটা ফেয়ারনেস স্কিনের মধ্যে কিন্তু ইনস্ট্যান্ট এনে দিতে পারে। তা চলো বন্ধুরা, এটা কিভাবে তৈরি করবে, কিভাবে করবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর যদি তোমাদের দেখার পর ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো তাহলে দেখে নিই। দেখো, এই ফেসিয়ালটা করার জন্য অবশ্যই এখানে অ্যালোভেরাটা তো অবশ্যই লাগবে, তাই অ্যালোভেরাটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কিন্তু আমি 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই এই কাজটা কিন্তু করতে হবে, না হলে স্কিনের মধ্যে কিন্তু আরও উল্টে বিপরীত কাজ হবে, ইচিংয়ের প্রবলেম হবে বা গুঁড়ি গুঁড়ি র্যাশ র্যাশ বেরিয়ে যাবে। একদমই ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে ব্যবহার একদমই করবে না। দেখো, এটা কেটে নেওয়ার পর এইভাবে রেখে দেবে। রেখে দেওয়ার পর এটাকে ভালো করে ধুয়ে ভালো করে এর উপরের অংশটাকে ছাড়িয়ে নেবে। নেওয়ার পর এর ভিতরের জেলটাকে আমাদের কাজে লাগবে। এই দুটো ভাগে আমি ভাগ করে নেব। এই দুটো ভাগ আমি কিভাবে ব্যবহার করব সেটাই এখন দেখো। দেখো, প্রথম ভাগের আমি প্রথম ভাগটাকে এখানে চিনি গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে তোমরা গোটা চিনিও দিতে পারো বা চিনি গুঁড়ো এইভাবে করে রাখতে পারো, সেটাও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এই চিনি গুঁড়োটা এর মধ্যে এর উপরে ভালো করে ছড়িয়ে নেবে। নেওয়ার পর এটা এবারে ভালো করে স্কিনের মধ্যে লাগাতে হবে। স্কিনের মধ্যে খুব আলতোভাবে এটাকে রাব করতে হবে, কারণ এর মধ্যে যেহেতু চিনি রয়েছে তাই অবশ্যই এটাকে ভালো করে আলতো হাতে এটাকে রাব করতে হবে। দেখো, একটু স্লিপ করে পড়ে গেল, যাই হোক। দেখো, এবার কিন্তু এটা রাব করে নেওয়ার পর বেশিক্ষণ করবে না, 30 সেকেন্ড মতো এরকমই করে নেবে। নেওয়ার পর ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। ক্লিন করে নেওয়ার পর এরপর আমি এই জিনিসটা এবার একটি প্যাক তৈরি করব। দেখো, এই প্যাকটি তৈরি করার জন্য এই অ্যালোভেরাটি আমি একটা বোলের মধ্যে এখানে অ্যালোভেরা জেলটাকে আমি লিকুইড হিসাবে বের করে নিতে হবে। তাই এইভাবে যদি তোমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নাও তাহলে কিন্তু ভালোভাবে জেলটা বেরিয়ে আসে। আর তোমরা চাইলে তোমরা ব্লেন্ডারে দিয়েও করতে পারো, কিন্তু এটা একদম সহজ পদ্ধতিতে তোমরা এইভাবে করে নিতে পারবে। দেখো, এইভাবে তোমরা জেলটাকে বের করে নেবে প্রথমে। এই ফেসিয়ালটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন করে করো, এই গরমে দারুণভাবে তোমাদের স্কিন কিন্তু ভালো রাখবে। দেখো, এইভাবে কিন্তু জেলটাকে বের করে নিয়েছি। নেওয়ার পর আমি এখানে আলু নিয়ে নিয়েছি একটা। এই আলুটাকে আমরা এবার গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। দেখো, আলুটাকে ভালো করে ধুয়ে নেবে, নিয়ে ছাড়িয়ে নেবে। নেওয়ার পর এখানে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবে। একটু অল্প পরিমাণে 1 থেকে 2 চামচ মতো রস হবে সেইভাবে এখানে নিয়ে নেবে। আলুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ব্লিচিংয়ের প্রপার্টি থাকে, তাই আমাদের আলু কিন্তু আমাদের স্কিনের ট্যানটাকে রিমুভ করে দেয়, কালো কালো দাগটাকেও রিমুভ করে দিতে সাহায্য করে কিন্তু আলু। দেখো, এইভাবে আলুটাকে এবার গ্রেট করে নেওয়ার পর এখানে আলুটাকে চিপে এই যে রসটা বের করে রেখেছি অ্যালোভেরার জুস, এই অ্যালোভেরার জুসের মধ্যে আমি এখানে চিপে বের করে নেব। এইভাবে এখানে এই জিনিসটাকে নিয়ে নিতে হবে। দেখো এরপর আমরা এখানে ব্যবহার করব চালের গুঁড়ি। মিহি যে চালের গুঁড়ি যেটা হয় সেই মিহি চালের গুঁড়িটা এখানে অবশ্যই ব্যবহার করবে। আর পারলে তোমরা আতপ চালটাকে ব্যবহার করার চেষ্টা করবে, বেশি ভালো কাজ পাবে কিন্তু আতপ চালে। অবশ্যই এখানে এই জিনিসটা ব্যবহার করার চেষ্টা করবে আর ঘরে বানিয়ে নেওয়ার চেষ্টা করবে আতপ চালের গুঁড়োটা, তাহলে কিন্তু পিওর জিনিসটা তোমরা পাবে। আর বাজার থেকে একটু ভেজাল থাকে, তাই তোমরা বাড়িতেই তৈরি করে নিয়ে রেখে দাও। দেখো এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে দারুণ একটি হোয়াইটনিং ফেস প্যাক। এটা এবার স্কিনে অ্যাপ্লাই করব। আমরা স্কিনটাকে ক্লিন করে রেখেছিলাম, এই ক্লিন করা ফেসের উপর এটা অ্যাপ্লাই করব। এটা একদম রাব করে ব্যবহার করব না, আমরা জাস্ট একটু হালকা করে রাব করে করে স্কিনের মধ্যে এটা একদমই লাগিয়ে নেব। যেভাবে আমরা ফেস প্যাকটা ব্যবহার করি সেইভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেব। দেখো বন্ধুরা, অ্যালোভেরা কিন্তু দারুণভাবে আমাদের স্কিনের আর্দ্রতাটাকে বজায় রাখে এবং তার সাথে সাথে স্কিনের বলিরেখাটাকে দূর করে, কালো কালো দাগ ছোপও দূর করে, স্কিনে মেচেতার দাগ থাকলে সেটাও কিন্তু তোমাদের আস্তে আস্তে যদি ব্যবহার করতে থাকো তোমাদের স্কিন থেকে এটাও কিন্তু দূর করে দেবে। এবং স্কিনটাকে তোমাদের এই গরমে প্রচণ্ড অয়েলি হয়ে যাচ্ছে বা স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, সেগুলো কিন্তু ফিরে দিতে খুব ভালোভাবে সাহায্য করে। দেখো বন্ধু, এবার আমরা কিন্তু এটা রেখেছিলাম 10 মিনিট মতো স্কিনে রেখেছিলাম। রাখার পর যে অ্যালোভেরা আরও যে টুকরোটা ছিল সেই টুকরোটা আবার আমি ফেসের মধ্যে ভালো করে এটাকে রাব করে নেব। 30 সেকেন্ড মতো ফেসের মধ্যে এটাকে রাব করে নিতে হবে। তাহলে বন্ধুরা কী হবে, স্কিনের মধ্যে ধুলো, পলিউশন এগুলো কিন্তু ডিপলি ক্লিন হয়ে যাবে এবং ফেসটা কিন্তু খুব সুন্দরভাবে ফেয়ার করে তুলবে। ইনস্ট্যান্ট তোমরা ফেসের মধ্যে একটা ট্যান রিমুভ করে সুন্দর একটা ফর্সা উজ্জ্বল ত্বক কিন্তু ইনস্ট্যান্ট তোমরা ফেসের মধ্যে দেখতে পাবে। আর অবশ্যই তোমরা মুখের সাথে গলাটাকে অবশ্যই সেট করে করবে, তাহলে দেখবে তোমাদের স্কিন আর গলাটা একই রকম দেখতে লাগবে। দেখো এইভাবে আমি করে নেওয়ার পর তারপর আমি একটি টাওয়াল বা পাপের সাহায্যে স্কিনটা ভালো করে ক্লিন করে নেব। এইভাবে ক্লিন করার সাথে সাথে তোমরা কিন্তু ফেসের মধ্যে একটা দারুণ উজ্জ্বল ভাব কিন্তু ইনস্ট্যান্ট দেখতে পাবে। দেখো এইভাবে আমি ক্লিন করে নেওয়ার পর ভালো করে ফেসটাকে ধুয়ে নিয়েছি। যেহেতু চালের গুঁড়ি ছিল, এর মধ্যে চালের গুঁড়িটা লেগে থাকে অনেক সময়, সেই জন্য একটু ভালো করে ফেসের মধ্যে জল দিয়ে ধুয়ে নিলে এটা কিন্তু বেরিয়ে যায়। দেখতেই পাচ্ছ ফেসটা কতটা একটা স্মুথনেস বা ফেসের মধ্যে কতটা একটা ব্রাইটনেস ভাব, ইনস্ট্যান্ট কতটা ক্লিন মনে হচ্ছে দেখে। তোমরা এইভাবে করে দেখো, দারুণভাবে রেজাল্ট পাবে। সপ্তাহে একদিন করে করো, এই গরমে দারুণভাবে রেজাল্ট পাবে। দেখো এরপর আমি কিন্তু এখানে টোনার ব্যবহার করছি। আর টোনারটা অবশ্যই গরমের জন্য তোমরা ফ্রিজে রেখে ব্যবহার করো। আর যদি তোমাদের টোনার না থাকে গোলাপ জলও ব্যবহার করতে পারো, বা তোমরা চালের জলটাকে তোমরা ফ্রিজে রেখে ব্যবহার করে দেখতে পারো, দারুণভাবে তোমাদের স্কিনটাকে উজ্জ্বল করে তুলবে এর সাহায্যেও।
তোমরা এইভাবে সপ্তাহে একদিন করে বিকেল টাইমে এই জিনিসটা করে দেখো, দারুণভাবে রেজাল্ট পাবে, দারুণ দারুণ। স্কিনের সব রকমের সমস্যা কিন্তু দূর করে দিতে দারুণভাবে হেল্প করবে। তাহলে বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর অবশ্যই ট্রাই করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্তই, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও দেখা।